আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার বাচ্চা তার সমবয়সী বাচ্চাদের থেকে অনেক বেশি মেধাবী হোক, তার সমবয়সী বাচ্চাদের থেকে অনেক ভালো রেজাল্ট করুক, সে বড় হয়ে একজন ভালো সায়েন্টিস্ট হোক, ভালো পাইলট হোক, ভালো ইঞ্জিনিয়ার হোক বা ভালো ডাক্তার হোক, বা জীবনে অনেক বেশি সফল হোক? আপনি যদি চান আপনার বাচ্চা এরকমই কিছু হোক, আপনার বাচ্চা অনেক বেশি মেধাবী হোক, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাচ্চাদের মেধা বিকাশে পিতামাতার কর্তব্য কী, বা বাচ্চাদের মেধা বিকাশে পরিবারের লোকজনের কর্তব্য কী। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিও দেখা শেষে আপনি আপনার মন্তব্য বা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আমরা জেনে নেই শিশুদের মস্তিষ্কের গঠনটা কীরকম। একটা শিশুর জন্ম নেওয়ার সময় তার মাথায় প্রায় একশো বিলিয়ন অর্থাৎ এক হাজার কোটি সমপরিমাণ নিউরন থাকে এবং এই নিউরনগুলো একটার সাথে একটা যদি সঠিকভাবে সংযোগ হয় তবেই আপনার শিশু মেধাবী হবে। এই নিউরনগুলো একটার সঙ্গে একটা যত সুন্দরভাবে সংযোগ হবে তত বেশি আপনার শিশু মেধাবী হবে। তো এই নিউরনগুলো একটার সাথে একটা সংযোগ হওয়ার গোল্ডেন টাইম হলো শূন্য থেকে পাঁচ বছর পর্যন্ত। অর্থাৎ আপনার শিশু শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত একটা গোল্ডেন টাইম কাটায়, যে সময়টা তার নিউরন একটার সাথে একটা যুক্ত হয় এবং এই সময়টা অনেক সে অনেক বেশি শিক্ষা গ্রহণ করে। শিশুদের মস্তিষ্কটা এমন যে তারা শুনে শুনে শেখাচ্ছে, দেখে দেখে বেশি শেখে, অর্থাৎ শিশুরা যাই দেখে তাই শেখে। এজন্য দেখবেন আপনার শিশু বা আপনার সন্তান অনেক বেশি অনুকরণ প্রিয়। আপনি যা করতেছেন আপনার সন্তান সেটা করার চেষ্টা করতেছে। মেধা বিকাশের জন্য পরিবেশ, মেধা বিকাশের জন্য পরিবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা শিশু যদি ভালো পরিবেশে বড় হয়ে ওঠে সে অনেক বেশি মেধাবী হওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে পরিবেশটা হতে হবে অনুকূল। কীরকম সেটা? শিশুরা ভুল করলে তাকে শাস্তি বা তিরস্কার না দিয়ে তাকে উৎসাহ দিন, তাকে বুঝান সে কেন ভুলটা করলো, ভুলটার ফলে তার কি ক্ষতি হলো, এই ভুলটা ভবিষ্যতে করলে তার কি কি সমস্যা হতে পারে, কি করলে এই ভুল থেকে সে মুক্তি পেতে পারে, এগুলো তাকে বোঝান। একটা শিশু ভুল করতেই পারে, খুবই স্বাভাবিক, কিন্তু আপনি যদি তাকে ভুল করার সাথে সাথে তাকে তিরস্কার করেন, তাকে গালমন্দ করেন, তাকে বকা দেন, তাকে মারেন, তাহলে সে অনেক বেশি নিরুৎসাহিত হবে। ভুল করা মানে নতুন কিছু শেখার সুযোগ। অর্থাৎ সে যে একটা ভুল করলো, আপনি যদি তাকে ভালো করে বুঝান তাহলে সে একটা নতুন কিছু শিখলো। ঘরের পরিবেশটা এমনভাবে তৈরি করুন যেন শিশুরা কোনো প্রকার প্রশ্ন করতে অর্থাৎ কোনো কিছু জানতে চাইতে লজ্জাবোধ না করে। শিশুরা যেন নিজ উৎসাহে বা আরও বেশি উৎসাহিত হয়ে প্রশ্ন করতে পারে, আপনার কাছে জানতে চায়, তাহলে আপনার শিশু অনেক বেশি শিখতে পারবে, অনেক বেশি মেধাবী হবে।
প্রশ্ন করলে বিরক্ত না হয়ে উত্তর দিন। আপনি যদি বারবার শিশুর প্রশ্ন শুনে বা আপনার সন্তানের প্রশ্ন শুনে বিরক্ত হন, তাহলে সে প্রশ্ন করতে নিরুৎসাহিত হবে। তাই শিশুরা প্রশ্ন করলে একটু সময় নিয়ে বুঝিয়ে উত্তরগুলো দিন। এমন একটা পরিবেশ তৈরি করুন যেখানে কোনো সে লজ্জা পাবে না, সে যে কোনো কিছু জানতে চাইতে পারবে বা যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারবে। এমন একটা তার সঙ্গে ফ্রেন্ডলি পরিবেশ তৈরি করুন। শিশুদেরকে এমন কোনো পরিস্থিতির সম্মুখীন করবেন না যেগুলোতে তারা অনেক বেশি অস্বস্তি বোধ করে। অনেক বাসায় দেখবেন বাসায় মেহমান আসলে ছোট ছোট বাচ্চাদের সামনে এগিয়ে দিয়ে বলে, বাবা একটা গান বলো, একটা কবিতা বলো, একটা গল্প বলো, একটা ছড়া বলো বা একটা নামতা শোনাও। এসবের কারণে শিশুরা অনেক বেশি আনইজি ফিল করে। তাই এগুলো থেকে শিশুদেরকে দূরে রাখুন। আপনার সন্তান কি পারে কি পারে না এটা সবাইকে দেখানোর দরকার নেই, সবাইকে খুশি করানোর দরকার নেই। আপনার সন্তান কারো মনোরঞ্জনের খোরাক যেন না হয়। আপনার সন্তান আপনার কাছে অমূল্য সম্পদ। আপনার সন্তানকে মানুষের মনোরঞ্জনের খোরাক আপনি কেন বানাবেন? একটা কবিতা বা একটা গান আত্মীয়দেরকে শুনিয়ে আপনার সন্তানের কী লাভ? আপনি আপনার সন্তানকে কখনোই এরকম পরিস্থিতির মুখোমুখি করবেন না। শুধু পড়াশোনা নয়, খেলাধুলা, ছবি আঁকা এসবে শিশুদের বুদ্ধি বাড়ে। শিশুরা যখন দৌড়ায়, লাফায়, ব্লক দিয়ে খেলে, যখন কোনো বাড়ি তৈরি করে, রোবট তৈরি করে, তখন তারা অনেক সমস্যা সমাধানের দক্ষতা অর্জন করে। এসব অ্যাক্টিভিটিতে শিশুদের আইকিউ, ইকিউ সবগুলো বৃদ্ধি পায়। তাই শিশুদেরকে শুধু পড়াশোনায় সীমাবদ্ধ না রেখে, শিশুদেরকে শুধু পড়াশোনায় নিয়োজিত না রেখে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ খেলাধুলাতে উৎসাহ করুন, খেলাধুলার সুযোগ করে দিন। যদি সম্ভব হয় তাহলে নিজেও তাদের সাথে খেলায় অংশগ্রহণ করুন, তারা অনেক বেশি এনজয় করবে এবং অনেক কিছু শিখতে পারবে। ডিজিটাল ডিভাইস শিশুদের বন্ধু নাকি শত্রু? ডিজিটাল ডিভাইস শিশুদের বন্ধু নাকি শত্রু এটা নির্ভর করে তার ব্যবহারের ওপর, অর্থাৎ সে ডিজিটাল ডিভাইসটা কি পরিমাণ ব্যবহার করতেছে। যদি ডিজিটাল ডিভাইসের ব্যবহার সীমিত হয় তাহলে সেটা বন্ধু, যদি ডিজিটাল ডিভাইসের ব্যবহার আনলিমিটেড হয় তাহলে সেটা শত্রু। যদি আপনার শিশু বা আপনার সন্তান যে জিনিসগুলো দেখতেছে সেগুলো যদি শিক্ষণীয় হয় তাহলে সেটা বন্ধু, আর যদি সেগুলো অহেতুক আজে বাজে কোনো জিনিস হয় যেগুলো থেকে আপনার শিশু খুব বেশি কিছু শিখতে পারবেন না, তাহলে সেগুলো হলো শত্রু। YouTube Kids, educational apps, educational games এগুলো আপনার শিশুর হলো বন্ধু। কিন্তু আজে বাজে কিছু গেমস আছে বা আজে বাজে কিছু সফটওয়্যার আছে যেগুলো আপনার শিশুর শত্রু। আপনাকে এটা নির্ধারণ করে দিতে হবে যে কোন জিনিসগুলো আপনার শিশুর জন্য ভালো এবং কোন জিনিসগুলো আপনার শিশুর জন্য খারাপ।
প্রশ্ন করার স্বাধীনতা। আপনার শিশু যেন স্বাধীনভাবে প্রশ্ন করতে পারে, আপনাকে যেন যে কোনো কিছু জিজ্ঞেস করতে সে ভয় না পায়। যদি সে যে কোনো কিছু জিজ্ঞেস করতে ভয় পায় তাহলে সে ভালোভাবে কোনো কিছু শিখতে পারবে না। আর যদি সে স্বাধীনভাবে অর্থাৎ ভয়হীনভাবে আপনাকে সব কিছু জিজ্ঞেস করতে পারে তাহলে সে অনেক বেশি শেখার সুযোগ পাবে এবং সে অনেক বেশি মেধাবী হবে। আপনি এমন একটা পরিবেশ তৈরি করবেন যেখানে সে প্রশ্ন করার স্বাধীনতা পাবে। শিশুরা প্রশ্ন করবেই, কারণ তারা জন্মের পরে এই জিনিসগুলো নতুন দেখতেছে এবং আপনি এই জিনিসগুলো দেখতে দেখতে অভ্যস্ত। শিশুরা প্রশ্ন করবে, এটা কি, এটা কিভাবে, ওটা কি, ওটা কেন, এটা এভাবে হলো কেন, ওটা ওভাবে হলো কেন, এরকম হাজারো প্রশ্ন প্রতিনিয়ত করতেই থাকবে। আপনাকে যেটা করতে হবে, ধৈর্যের সহিত এগুলোর উত্তর দিতে হবে। তাহলে আপনার শিশুরা দ্রুত শিখবে। আপনার শিশুর মেধা বিকাশে এটা অনেক বেশি হেল্প করবে। আপনি যদি বিরক্ত হয়ে তাকে ধমক দেন বা তার কথার উত্তর না দেন, তাহলে সে একদিন দুই দিন প্রশ্ন করার পরে দেখবেন যে সে প্রশ্ন করতে নিরুৎসাহিত হচ্ছে, সে নতুন কিছু আর শিখতে যাচ্ছে না। উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনার যেটা করণীয় হবে সেটা হলো সব কিছুর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভুল কিছু শিশুকে না শেখানোই ভালো। আপনি যদি সঠিক উত্তর দেন, আপনি যদি ভালোভাবে বুঝে উত্তর দেন, তাহলে আপনার শিশু সঠিকটা শিখলো, ভালো কিছু শিখলো। আপনি যদি কোনো কিছু না জানেন তাহলে শিশুকে সেটা বুঝিয়ে বলুন বা আপনার সন্তানকে সেটা বুঝিয়ে বলুন যে আমি এটা এক মুহূর্তে তোমাকে বলতে পারতেছি না, কারণ এই বিষয়ে আমার পর্যাপ্ত জ্ঞান নেই বা এই বিষয়ে আমি জানি না, এটা আমি তোমাকে জেনে আগামীকালকে বা আগামী পরশু আমি তোমাকে উত্তর দেব। এবং আপনি এটা অবশ্যই করবেন যে তার কাছ থেকে যে সময়টা নিলেন এর মধ্যে আপনি ওই বিষয়ে জ্ঞান অর্জন করে ওই বিষয়ে জেনে আপনার সন্তানকে সেটার উত্তর দিয়ে দেবেন, তাহলে সে অনেক বেশি খুশি হবে। আইনস্টাইন কখনো প্রশ্ন করতে ভয় পেতেন না। উনি স্টুডেন্ট হিসেবে যথেষ্ট খারাপ স্টুডেন্ট ছিলেন, তবু কিন্তু উনি প্রশ্ন করতে ভয় পেতেন না। অর্থাৎ ওনার যা জানার আগ্রহ ছিল, উনি যা নতুন কিছু দেখতেন তা নিয়ে প্রশ্ন করতেন। প্রশ্ন করার এই অভ্যাসটা ওনাকে একজন বিজ্ঞানী হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছে। শিশুদের মেধা বিকাশে বাবা মায়ের করনীয় বা বাবা মায়ের ভূমিকা অপরিসীম। আপনি নির্দিষ্ট কিছু সময় দিন, ওর কথাগুলো শুনুন, গল্প করুন, ওর সাথে খেলাধুলা করুন, ওর সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করুন। আপনার সন্তান ফুল হলে আপনি হলেন সেই ফুলের একটা মালি। আপনি আপনার সন্তানকে যেভাবে গড়ে তুলতে চাইবেন আপনার সন্তান কিন্তু সেভাবেই গড়ে উঠবে। কারোর সাথে তুলনা করবেন না। শিশুকে যা শিখাবেন সে তাই শিখবে। তাই আপনার সন্তানকে ভালো কিছু শিক্ষা দিন, ভালো পরিবেশে মানুষ করুন। আপনার সন্তানকে এমন কোনো কিছু শেখাবেন না যেটা তার ভবিষ্যতে অনেক বেশি খারাপ ইফেক্ট করে। আপনার সন্তানকে এমন কিছু শেখান, আপনার সন্তানের মাঝে এমন কিছু অভ্যাস গড়ে তুলুন যে অভ্যাসগুলো তার ভবিষ্যৎ জীবনে অনেক বেশি কাজে লাগবে।
আপনি আপনার ব্যস্ততার কারণে আপনার সন্তানের হাতে মোবাইল তুলে দিয়েছেন, সে তার নিজের মতো মোবাইল দেখতেছে, তাহলে তার মেধা বিকাশটা কিন্তু সঠিকভাবে হবে না। আমার চ্যানেলে অলরেডি একটা শিশুদের এই মোবাইল আসক্তির কারণ, এর ক্ষতিকর দিক এবং প্রতিকার নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে। যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নিন। তো একজন বাবা মা হিসাবে আপনি আপনার সন্তানকে যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু গড়ে তুলতে পারবেন। এর জন্য আপনাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। একটা শিশু জন্মের পর কিন্তু এই পৃথিবী সম্পর্কে কোনো ধারণাই রাখে না। সে কিন্তু আপনাকে দেখে দেখে বা আপনাদের দেখে দেখে, আপনার পরিবেশ দেখে দেখে বা আপনার আশেপাশের সমাজকে দেখে দেখে এটা কিন্তু শেখে। তা আপনি তাকে যে পরিবেশে, যে সমাজে, যে মানুষের সান্নিধ্যে বড় করবেন সে কিন্তু সেভাবেই শিখবে। এই পৃথিবীতে প্রতিদিন কত কত ঘটনা হয় বা কীরকম ঘটনা হয় আপনার কোনো ধারণা নেই। আপনি যতটুকু দেখেন, যতটুকু শুনেন, যতটুকু বুঝেন, ওটাই আপনার দুনিয়া। একজন বাবা মা হিসেবে আপনার সন্তানকে মেধাবী করার জন্য আপনার ভূমিকা অপরিসীম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি এখনও না করে থাকেন, আর আপনার মন্তব্য এবং মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।